কেশপুরের সন্ত্রাস শেষ হয়ে যায়নি, এখনও বিরাজমান, বলেন দীপ্সিতা। সর্বভারতীয় ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির ডাকে এক পদযাত্রা কেশপুরের উচাহার গ্রামের শহীদ জুলফিকার মল্লিকের বাড়ি থেকে শুরু হয় বৃহস্পতিবার। এই পদযাত্রায় এসএফআই এর কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে শহীদ সদস্যদের বাড়ি থেকে সংগৃহীত পতাকা নিয়ে মিছিল করা হয়। Keshpur থেকে এই মিছিল বৃহস্পতিবার মেদিনীপুর পৌঁছয় এবং সেখান থেকে শুক্রবার শালবনীর উদ্দেশ্যে রওনা হয়। এই পদযাত্রায় নেতৃত্ব দেন সর্বভারতীয় ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির নেত্রী দীপ্সিতা ধর। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দীপ্সিতা ধর অভিযোগ করেন, কেশপুরের সন্ত্রাস শেষ হয়ে যায়নি, এখনো বিরাজমান। তিনি আরো বলেন, অনেক মানুষ আমাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসছেন, কিন্তু ভয় ভীতির জন্য সাক্ষাৎ করতে পারছেন না।
এই এলাকা এখনো সন্ত্রস্ত। আমরা যদি বলি যে সমস্ত সন্ত্রাস শেষ হয়ে গেছে তা তো নয়। আপনারা যদি যে রাস্তা দিয়ে আমরা এসেছি, আপনারা যদি আসেন দেখবেন বহু মানুষ রাস্তায় দাঁড়িয়েছিলেন, কথা বলতে চাইছিলেন, কিন্তু কোনো এক ধরনের ভীতি এই বিগত দু একদিন ধরে যা সমস্ত কর্মকাণ্ড এখানে হয়েছে সেই ভয়টা রয়েছে। তো আমাদের জয় এটাই, 2009 সালের পর ওই ভয়ভীতিকে কাটিয়ে যে মানুষ রাস্তায় দাঁড়ালেন, স্পেশালি যে মহিলারা বাড়ির বাচ্চাদের সঙ্গে নিয়ে রাস্তায় দাঁড়ালেন, আমাদের সঙ্গে কথা বললেন, আমাদের মনে হয় ভয় ভাঙছে। যে অন্ধকার সময়ের মধ্যে দিয়ে Keshpur গেছে, আর বেশি দিন নেই, ভোর আসবে। সাধারণ মানুষকে ভোট দেওয়ার অধিকার সুনিশ্চিত করার দায়িত্বটা প্রশাসনের। যদি প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করে তাহলে এখানকার সাধারণ মানুষ ভোট দিতে চান, নিজের পছন্দের মানুষকেই ভোট দিতে চান, কোন রকম গুন্ডামি, কোন রকম চোখরাঙানি এই সমস্ত উপেক্ষা করেই ভোট দিতে চান।
আজকে শালবনী কি কি কর্মসূচি রয়েছে?
আজকে আমাদের কেন্দ্রীয় কমিটির ডাকে বিভিন্ন দেশে যারা আমাদের শহীদ রয়েছেন তাদের বাড়ি থেকে মিছিল জাঠার ডাক। আজকে আমরা এখান থেকে মিছিল করে মেদিনীপুর অব্দি যাব, মেদিনীপুরে সভা হবে। আবার কালকে সকালে মেদিনীপুর থেকে আমরা শালবনীর উদ্দেশ্যে আরেকজন আমাদের যে তিলক টুডু, সেই শহীদের বাড়ির উদ্দেশ্যে আমরা যাত্রা করব। আমরা জানি বাংলা এমন একটা দেশ যেখানে মানুষের সবচেয়ে বড় পরিচয় ছিল সে মানুষ। আমরা জানি ভারত এমন একটা দেশ যে দেশে কাজী নজরুল ইসলাম শ্যামা সঙ্গীত লিখে গেছেন। মুসলমান মানুষ হিন্দুদের দেবতা নিয়ে গান লিখছেন কেন, এই প্রশ্ন করার মতো মানে ধৃষ্টতা, সাহস কারোর কোনোদিনও হয়নি। 2011 সালের পর থেকে তৃণমূল বিজেপি দুজনে মিলে সেই যে সম্প্রীতির পরিবেশ ছিল সেটাকে একেবারে ছাড়খাড় করে দিয়েছে। আপনি হিন্দু না আপনি মুসলমান, আপনি মন্দিরে যান না আপনি মসজিদে যান, আপনি তৃণমূল করেন না আপনি বিজেপি করেন, এর বাইরে যেন মানুষের কোনো পরিচয় নেই। ওইখানে যা ঘটনা হয়েছে আমরা তার নিন্দা করছি। আমরা চাইবো এই রাজ্যের এই মুহূর্তে যিনি আসনে বসে আছেন, চেয়ারে বসে আছেন, তিনি তো বড় বড় বাতেলা মারেন যে তিনি বিজেপির বিরুদ্ধে নাকি সবচেয়ে বড় যে লড়াই করছে তার নাম নাকি মমতা ব্যানার্জি। তাহলে মমতা ব্যানার্জি প্রশাসনে 2011 সালের পর থেকে একের পর এক দাঙ্গা হলো, তিনি আটকাতে পারছেন না কেন? নাকি তিনি মদত দিচ্ছেন? তিনিও চান দাঙ্গা হলে হিন্দু মুসলমান হবে, তৃণমূল বিজেপি হবে, ওনার লাভ হবে।
নেতৃত্ব।